ইসলাম প্রিয় তাওহিদ জনতা, শান্তিপ্রিয় মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম। আসছে আগামী সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকেল তিন ঘটিকা হইতে করেরহাট ছত্তরুয়া আজিজিয়া জামে মসজিদ ও ছত্তরুয়া ইসলামীয়া মাদ্রাসার উদ্যোগে এক বিশাল তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ছত্তরুয়া আজিজিয়া জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দান। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা নিজাম উদ্দিন আনসারী, খতিব বারইয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদ ও ধর্মীয় আলোচক চ্যানেল নাইন, এশিয়া টিভি, দাওয়া টিভি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা নুরুল আলম তৌহিদী, খতিব ঐতিহাসিক ছুটি-খাঁ জামে মসজিদ, হযরত মাওলানা এ জি এম রায়হান, পরিচালক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা, হযরত মাওলানা মোবারক হোসেন মিয়াজি, খতিব করেরহাট কেন্দ্রীয় জামে মসজিদ, হযরত মাওলানা ফোরকান উদ্দিন, খতিব ছত্তরুয়া আজিজিয়া জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মীরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মীরসরাই প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি নুরুল আলম। মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ফেনী কাশফুল কালচারাল একাডেমির শিল্পীরা। উক্ত মাহফিলে শান্তিপ্রিয় মুসলিম মিল্লাতকে দলে দলে অংশগ্রহণ করার অনুরোধ রইল।